দেখো, তোমরা যারা এবারে মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠছো, তোমরা প্রত্যেকেই জানো যে উচ্চশিক্ষা সংসদ কিন্তু তোমাদেরকে চমকের পর চমক দিয়ে চলেছে। সেমিস্টারে শুধু কিন্তু এমসিকিউ নয়, তোমরা কিন্তু আবার একটু ভয় পেয়ে গেলে, নতুন আরও একটা চমক নিয়ে এসে যে শিক্ষার যে পরিকাঠামোটা সেটা কিন্তু পুরোপুরি জাতীয় শিক্ষানীতির অনুসারে কিন্তু। তবে আমি যে জিনিসটা দেখলাম যে সেই বইয়ের সাথে একটা করে এমসিকিউর ছোট বই ওর বইয়ের সাথে দেওয়া রয়েছে এবং যেটা কিনা পুরোপুরি কভার করা রয়েছে, সেখানে সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে কিন্তু পরীক্ষাটা দিতে হবে, তুমি ফেল না করো। যে পর্ষদ কেন এমন সিদ্ধান্ত নিল, দেখো তোমরা যারা এবারে মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠছো, তোমরা প্রত্যেকেই জানো যে উচ্চশিক্ষা সংসদ কিন্তু তোমাদেরকে চমকের পর চমক দিয়ে চলেছে। কীরকম চমক? তোমরা প্রথমত যে চমকটা পেয়েছো সেটা হচ্ছে যে তোমরা ক্লাস ইলেভেনে উঠলে, তার মানে তোমাদের থেকে প্রথমত সেমিস্টার সিস্টেমটা চালু। আবার আরও একটা চমক দিল উচ্চশিক্ষা সংসদ, সেই চমকটা কি? সেটা হচ্ছে যে সেমিস্টার সিস্টেম তো হচ্ছেই, তার সাথে যে প্রথম সেমিস্টার হবে এবং তৃতীয় সেমিস্টার হবে সেটাতে তোমাদের যে কোশ্চেনগুলো হবে সেগুলো হবে কিন্তু পুরো এমসিকিউ বেস। তাহলে এটাও একটা তোমরা চমক পেলে। আবার কদিন আগে আরও একটা নোটিফিকেশানে পর্ষদ আরও একটা নতুন চমক দিল, সেটা হচ্ছে কি যে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে শুধু কিন্তু এমসিকিউ নয়, তার সাথে থাকবে কি ফিল ইন the blanks, মানে শূন্যস্থান পূরণ করো, তার সাথে সত্য মিথ্যা থাকবে, ট্রু ফলস, এবং তার সাথে কিছু ব্যাখ্যা দেওয়া থাকবে এবং তোমাকে সেই ব্যাখ্যাগুলো কোনটা সঠিক হবে সেটাকে বাছতে হবে। আবার কি বললো যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে, এরকমও থাকবে। এবার এইগুলো জানার পরে তোমরা কিন্তু আবার একটু ভয় পেয়ে গেলে যে বাবা এমসিকিউ বললো প্রথমে যে শুধু টিক মারবো হয়ে যাবে, আবার এইগুলো কি আসলো, শূন্যস্থান পূরণ করো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এটা থেকে কিন্তু তোমরা কিন্তু ভয় পেয়েছিলে। আবার পর্ষদ রিসেন্টলি আবার একটা নোটিফিকেশানে আবার তোমাদের জন্য নতুন আরও একটা চমক নিয়ে এসছে। সেই চমকটা কি সেটা দেখার জন্য, সেটা জানার জন্য আমাদের লুসি একাডেমির সঙ্গে তোমাদেরকে থাকতে হবে, আর অবশ্যই ভিডিওটিকে পুরোপুরি দেখতে হবে, আর অবশ্যই করে ভিডিওটিকে খুব পরিমাণে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দিতে হবে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো পর্ষদ নোটিফিকেশানে কি বলেছে, তোমাদের জন্য কি কি চমক আরও অপেক্ষা করছে সেটা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করি। দেখো, উচ্চশিক্ষা সংসদ কিন্তু আস্তে আস্তে তোমাদের যে শিক্ষার যে পরিকাঠামোটা সেটা কিন্তু পুরোপুরি জাতীয় শিক্ষানীতির অনুসারে কিন্তু পরিচালনা করছে।
যে জিনিসগুলো তোমরা আগেও জেনেছো যে তোমাদের যেমন আগে যারা ইলেভেন বা টুয়েলভে পরীক্ষা দিত তোমরা জানতে যে ইলেভেনে একটা ফাইনাল পরীক্ষা হতো আর টুয়েলভেও একটা ফাইনাল পরীক্ষা হতো, যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, এবং তার আগে একটা টেস্ট পরীক্ষা নেওয়া হতো। কিন্তু সেই জিনিসটা পরিবর্তন হয়ে কি হলো, পরিবর্তন হয়ে তোমাদের ক্লাস ইলেভেনে একটার পরিবর্তে দুটো হয়ে গেল, দুটো সেমিস্টার, মানে প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। আর যেটা টুয়েলভে, টুয়েলভে কি হলো, টেস্ট এবং উচ্চ মাধ্যমিক ওই দুটো বাদ হয়ে গিয়ে হলো কি দুটো সেমিস্টার, একটা হচ্ছে থার্ড সেমিস্টার এবং আরেকটা হচ্ছে ফোর্থ সেমিস্টার। এগুলো তোমরা আগেই জেনেছো। এবং তার সাথে আরও যে জিনিসগুলো তোমরা আগে জেনেছো সেগুলো হচ্ছে যে প্রথম যে ক্লাস ইলেভেনের যে প্রথম সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের যে প্রথম সেমিস্টার, মানে ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার মানে হচ্ছে সেটা হচ্ছে থার্ড সেমিস্টার। এবার ওই ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার হচ্ছে তোমাদের এমসিকিউ বেস পরীক্ষা হবে, এটা কিন্তু সংসদ জানিয়েছিল। কিন্তু আবার সংসদ নতুন নোটিফিকেশনের মাধ্যমে জানালো কি যে শুধুমাত্র এমসিকিউ কিন্তু থাকবে না, তার সাথে থাকবে শূন্যস্থান পূরণ করো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও এবং বিভিন্ন ধরনের ব্যাখ্যা থাকবে এবং তার সাথে ট্রু ফলস থাকবে, এই ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, অবশ্যই সেখানেও কিন্তু চারটে অপশান অবশ্যই দেওয়া থাকবে, সেই চারটে অপশানের মধ্যে থেকে কিন্তু তোমাকে সঠিকটা বেছে নিতে হবে। সে কয় স্তম্ভের সাথে ক্ষয় স্তম্ভ মেলানো থাকতে পারে, শূন্যস্থান পূরণ থাকতে পারে, যাই থাকুক না কেন সেখানে কিন্তু চারটে অপশান থাকবে, এটা কিন্তু পর্ষদ জানিয়ে দিয়েছে। এবারে এই মাঝখানে তোমাদেরকে আমি আরেকটা যে কথাটা বলি সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের সিলেবাস কিন্তু সম্পূর্ণ নতুন হয়েছে। তাই এখনো পর্যন্ত আমরা কলেজ স্ট্রিটে দেখলাম ঘুরে যে কলেজ স্ট্রিটে কিন্তু কোনো রকম বই কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে একটা জিনিস যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে সায়েন্সের কিছু বই যেটা কলেজ স্ট্রিটে আমি দেখলাম, এবার সেটা সেই যে বইটা সেই বইটা কতটা সিলেবাস কভার করেছে বা কতটা সংসদের গাইডলাইন মেনে চলেছে সেটা ঠিক আমি বলতে পারবো না। তবে আমি যে জিনিসটা দেখলাম যে সেই বইয়ের সাথে একটা করে এমসিকিউর ছোট বই ওর বইয়ের সাথে দেওয়া রয়েছে এবং যেটা কিনা পুরোপুরি কভার করা রয়েছে। তুমি যদি বইটা কেনো তবেই কিন্তু ওই বইটা তুমি পাবে। তো এরকম কিছু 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 প্রকাশনী আছে যারা বই পাবলিশ করেছে শুধুমাত্র সায়েন্সের। তবে আমার মতে তোমাদের কিন্তু নতুন বই এখন কেনা কোনো মতেই উচিত নয়। অবশ্যই তোমাদের কাছে যদি পুরনো বই থেকে থাকে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা সায়েন্স স্ট্রিমে যেতে চাও তাদের যদি পুরনো বই থাকে তারা কিন্তু সেই পুরনো বই দেখে প্র্যাকটিস করতে পারো। কারণ কি তোমাদের লক্ষ্য থাকে যে তোমরা নিট দেবে বা জেই দেবে, তার জন্য তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। তবে যারা আর্টস বা সায়েন্স স্ট্রিমের ছাত্র যারা ওইদিকে যেতে চাও তাদেরকে আমি বলবো এখন কিন্তু বই কেনা তোমাদের পক্ষে একদমই উচিত নয়। তোমরা অবশ্যই অপেক্ষা করো, বিশেষ করে মে মাসের আগে কিন্তু কোনোভাবেই নতুন সিলেবাসের যে বই সেই বই কিন্তু বাজারে আসবে না। তো এই জিনিসটা কিন্তু তোমরা তো এবারে আমরা দেখি যে সংসদ তোমাদের জন্য কি কি চমক নতুন নোটিফিকেশনে রেখেছে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, পর্ষদ প্রথমত তোমাদের জন্য যে চমকটা এনেছে সেটা কি, সেটা হচ্ছে তোমাদের পক্ষে কিন্তু এবারে ফেল করাটা কঠিন হয়ে যাবে। এতদিন আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম কি যে পাশ করা কঠিন। ইভেন আমরা একটা ভিডিও করেছিলাম যেটাতে দেখবে আমরা বলেছিলাম যে সেমিস্টার হয়েও কি পাশ করা কঠিন, এরকম কিন্তু একটা ভিডিও আমি করেছিলাম। রিসেন্টলি যে নোটিফিকেশানটা সংসদ পাবলিশ করেছে সেটা দেখে অবশ্যই আমার কাছে চমক মনে হয়েছে এবং তোমাদেরও চমক মনে হবে। কীরকম দেখো, প্রথমত তোমাদের যে ক্লাস ইলেভেনের যে দুটো সেমিস্টার এক্সাম হবে তাতে যে প্রথম সেমিস্টার সেটা হচ্ছে এমসিকিউ বেস বা তার সাথে শূন্যস্থান পূরণ যাই থাকুক সেটা শর্ট প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন থাকছে। আর যে সেকেন্ড সেমিস্টার হবে সেটাতে হচ্ছে তোমাদের যত রকম বড় প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো থাকবে। এবারে তোমাদের পাস মার্ক কত, তোমাদেরকে অবশ্যই দুটো সেমিস্টারেই পাস করতে হবে। প্রথম সেমিস্টারে ধরো তুমি বাংলা এক্সাম দিচ্ছ, বাংলাতে তোমাদের পরীক্ষা হচ্ছে চল্লিশে, তাহলে চল্লিশের মধ্যে তোমাকে থার্টি পার্সেন্ট নাম্বার কিন্তু পেতে হবে। থার্টি পার্সেন্ট নাম্বার মানে হচ্ছে কত পেতে হবে, বারো পেতে হবে। তাহলে বারো পেলে তুমি কিন্তু বাংলাতে পাশ করবে। এবার ধরো কোনো কারণে তুমি বাংলা এক্সাম দিয়েছো, তুমি বারো পাওনি, তুমি তাহলে কি হলো, ওই যে সেমিস্টার দিয়েছিলে ফার্স্ট সেমিস্টার, সেখানে ওই যে বাংলা সাবজেক্টটা সেটা কিন্তু তুমি ফেল করে গেলে। তাহলে তুমি ফেল করে গেলেও কিন্তু তুমি পরবর্তী যে সেমিস্টারটা রয়েছে মানে সেমিস্টার টু, সেই সেমিস্টার টু কিন্তু দিতে পারবে। আর এই যে তুমি যে প্রথম সেমিস্টারে যে বাংলা সাবজেক্টে ফেল করেছো সেই যে সেই সাবজেক্টটা আবার তোমাকে ওই যে বড় প্রশ্নের যখন পরীক্ষা দেবে তখন সেখানে সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তার মানে যদি আমি এক কথায় বলি তাহলে যদি আমি এক কথায় বলি তাহলে হচ্ছে সংসদ কিন্তু তোমাদেরকে আরেকটা নতুন সুযোগ দিচ্ছে। কেন সুযোগটা দিচ্ছে? যাতে তুমি ফেল না করো। সংসদ অবশ্যই চায় তোমাদের প্রত্যেককে পাশ করতে। তো দেখো, এটা তো গেল প্রথম সেমিস্টারের কথা আমি বললাম যে তুমি তোমার যখন বড় প্রশ্নের পরীক্ষাটা হবে মানে সেকেন্ড সেমিস্টার, তখন তুমি সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে ওখানে পরীক্ষা দিতে পারবে। তার মানে এখান থেকে তোমাদের জন্য একটা যে চমকটা তোমরা পেলে সেটা হচ্ছে কি যে প্রথম যে সেমিস্টারটা হচ্ছে সেটা তুমি চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তবে অবশ্যই সেই এক্সামটা কিন্তু তুমি যদি না দাও তাহলে তোমার উপরেই কিন্তু প্রেশারটা বেশি পড়বে। কেন বেশি পড়বে? পরবর্তীতে যখন তুমি বড় প্রশ্নের পরীক্ষা দেবে মানে সেমিস্টার টু বা সেমিস্টার ফোর দেবে, তখন কিন্তু তোমাকে ওই যে এমসিকিউ বেসের যে এক্সামটা হতো সেই এক্সামটা কিন্তু সাপ্লিমেন্টারি হিসেবে ওখানে কিন্তু এক্সামটা দিতে হবে এবং তোমাকে কিন্তু পাশ করতে হবে, এটা মাথায় রাখবে। ইভেন আরও একটা যে জিনিসটা সেটা হচ্ছে যে তোমাদের যে সেকেন্ড সেমিস্টার, সেই সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পাশ করতে হবে। যদি তুমি কোনো কারণে প্রথম সেমিস্টারে ফেল করো তাহলে সেটা কিন্তু তুমি সাপ্লিমেন্টারি হিসেবে পরে দিতে পারবে, কিন্তু যদি তুমি সেকেন্ড সেমিস্টারে কোনো সাবজেক্টে ফেল করো বা কোনোভাবে ফেল করে যাও তাহলে কিন্তু তোমাকে পুরোপুরি ক্লাস ইলেভেনটাকে কিন্তু আবার পড়তে হবে। সেখানে কিন্তু তোমাকে পরবর্তী যে ক্লাস মানে টুয়েলভে সেখানে কিন্তু তোলা হবে না। এটা কিন্তু সংসদ কিন্তু নোটিফিকেশানে পুরোপুরি কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। দেখো, আর নতুন একটা যে জিনিস, যে চমকটা তোমাদের জন্য এসছে, সেটা হচ্ছে যে এতদিন আমরা জেনেছি যে আমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভে দুটো কম্পালসারি পেপার থাকে, একটা হচ্ছে বাংলা এবং একটা হচ্ছে ইংলিশ। আর সেই বাংলা এবং ইংলিশে অবশ্যই করে আমাদেরকে কিন্তু পাশ করতে হবে। যদি কেউ কোনো কারণে বাংলা বা ইংলিশে ফেল করে যায় তাহলে সে কিন্তু পুরোপুরি এইচএসে কিন্তু ফেল করবে। কিন্তু তোমাদের জন্য যে নতুন নিয়মটা এসছে সেটা হচ্ছে তুমি যদি বাংলা বা ইংলিশ কোনো কারণে কোনো কম্পালসারি পেপারে যদি ফেল করো তবুও কিন্তু তুমি পাশ করে যাবে। কিভাবে পাশ করে যাবে? দেখো, ধরো তোমার ইংলিশ পরীক্ষাতে পাশ হচ্ছে বারোতে, তুমি ইংলিশে পেয়েছো কত দশ, কিন্তু তোমার বাংলা যে সাবজেক্টটা রয়েছে সেই বাংলায় তুমি কিন্তু পেয়েছো পনেরো। তখন কি হবে, ওই যে বাংলায় যে পনেরো পেয়েছো সেখান থেকে দু নাম্বার কেটে এনে তোমার যে ইংলিশের এখানে যে দশ পেয়েছিলে সেখানে দুই অ্যাড করে দিয়ে কিন্তু তোমার ইংলিশে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে এবং তুমি কিন্তু সেমিস্টারটা পুরোপুরি ক্লিয়ার করতে পারবে। তো এই জিনিসটা কিন্তু নতুন তোমাদের জন্য এসেছে। আর তোমাদের যদি কারোর মনে হয়ে থাকে যে এগুলো কোথায় রয়েছে, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশানে আমাদের Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমাদের যে সংসদের যে নোটিফিকেশানটা, যেটা সংসদ পাবলিশ করেছে কিছুদিন আগেই, সেই নোটিফিকেশানটা আমরা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও এবং সেটাকে ভালো করে খুঁটিনাটি পড়ে নিও। তো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে সংসদ কেন এই কথাগুলো বলে। তো আশা করি আমি তোমাদের সংসদের যে নোটিফিকেশানটা ছিল সেটা সম্পূর্ণভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের তোমাদের জন্য সংসদ যে এই যে নতুন নতুন যে চমকগুলো এনেছে সেগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানিও, আমরা তোমাদের কমেন্টের অপেক্ষা করব। আর তোমাদেরকে আরও একটা কথা যেটা আমি বলে দিই লাস্ট, দেখো তোমাদের যে মাধ্যমিকের রেজাল্ট, সেই রেজাল্ট নিয়ে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন ডেট নিয়ে কিন্তু ছড়াচ্ছে। এই যে গুজবগুলো, এই গুজবে কিন্তু কান দিতে আমি আগেও বারণ করেছিলাম তোমাদেরকে। ইভেন এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা আমাদের ভিডিও ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো যে পর্ষদ কেন এমন সিদ্ধান্ত নিল। এরকম একটা ভিডিও কিন্তু আমি আগে করেছিলাম এবং সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট থেকে তোমরা কিন্তু অবভিয়াসলি বিরত থাকো। তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হোক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হোক, কোনো রেজাল্ট নিয়ে এখনও কিন্তু কোনো রকম কোনো নোটিফিকেশান পাওয়া কিন্তু যায়নি। ইভেন এটা আমার আমার বক্তব্য সেটা হচ্ছে যে মে মাসের আগে কোনোভাবে কিন্তু কোনো রেজাল্ট পাবলিশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এই ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট থেকে অবভিয়াসলি তোমরা দূরে থাকো। আর তোমরা পরবর্তীতে কি করবে বা কোন স্ট্রিম নিয়ে পড়াশুনো করবে সেই সব নিয়ে তোমাদের যে বিশিষ্ট শিক্ষক মণ্ডলী রয়েছে, যাদের কাছে তোমরা এতদিন পড়েছো, তাদের কাছ থেকে পরামর্শ নাও, তাদের সাথে আলোচনা করো, এইসব কাজে ব্যস্ত থাকো। এইসব বিভ্রান্তিমূলক পোস্ট থেকে কিন্তু অবভিয়াসলি দূরে থাকো। তোমাদের রেজাল্ট সংক্রান্ত যদি কোনো আপডেট জানার থাকে তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চশিক্ষা সংসদের যে দুটো ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট তোমরা ফলো করো। যারা মাধ্যমিক দিয়েছো তারা পর্ষদের ওয়েবসাইট ফলো করো, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা সংসদের ওয়েবসাইট ফলো করো। সেখানে যদি কোনো রকম রেজাল্ট নিয়ে কোনো নোটিফিকেশান দেয় তবেই তোমরা কিন্তু সঠিক ধারণাটা পাবে। তাই কোনো রকম ফেসবুক হোক বা ইউটিউব হোক সেই সব জায়গা থেকে দেখে কোনো রকম বিভ্রান্তিতে কিন্তু তোমরা কান রেজাল্টের কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবার প্রথমে আমরা কোনো রেজাল্টের আপডেট যদি পাই, কোনো নোটিফিকেশান যদি আমরা পাই, অবশ্যই সবার প্রথম আমরা তোমাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো আমাদের সঙ্গে সবসময় থাকার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরে কোনো ভিডিও।